আজকে রোজকার শুক্তো রান্না করছি। অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো প্রতিদিন বাড়িতে রান্না করা হয় না, তার জন্য সর্ষের তেলে বড়িগুলো বেশ লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে উচ্ছেগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভেজে আর তুলব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। আর আজকে কোনো সবজি দিচ্ছি না। শুক্তো রান্না করতে যেসব সবজি লাগে সেই সবজি দিয়েও কিন্তু এইভাবে রান্না করা যায়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। ফুটতে শুরু করে দিয়েছে। বড়িগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। এদিকে মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ সাদা সর্ষে, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 1 চামচ রাঁধুনি দিয়ে অল্প জল দিয়ে বেটে নিলাম। এদিকে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে বেটে রাখা মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া। এবার খুব ভালো করে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঝোলটা আস্তে আস্তে গাঢ় হতে শুরু করে দিয়েছে। তারপর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল রোজকার শুক্তো বা তেঁতোর ঝোল।